নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে সিলভার কাপ মাছের একটা নতুন রেসিপি করে দেখাবো। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব মাছ কিন্তু রান্না করব না। আর লাগবে পেঁয়াজ, রসুন, আলু আর শুকনো লঙ্কা। কোনো মশলাই বাটবো না, সব গোটা মশলা দিয়ে রান্না করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। কড়াইতে আমি সর্বপ্রথম দিয়ে দিলাম আলু, লঙ্কা, রসুন, পেঁয়াজ, তেজপাতা। এবার একে একে সব মাছগুলো কিন্তু দিয়ে দেব। যেটুকু প্রয়োজন আপনারা যতটুকু লাগবে ততটুকুই দিয়ে নেবেন। আমি আমার আন্দাজ মতো দিয়েছি। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব গোটা জিরে। আমি কিন্তু কোনো কিছু মশলা বেটে দেবো না, আগেই বলেছি। আপনারা এই মাছের রেসিপিটা কিন্তু অন্য মাছ দিয়েও করতে পারেন। রুই মাছ, কাতলা মাছ, ট্যাংরা মাছ, পার্শে মাছ, যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এই রান্নাতে তেলের পরিমাণ একটু বেশি লাগে। এবার সুন্দর করে মশলাটা সব মাছের সঙ্গে মাখিয়ে নেব। আর যত ভালো করে মাখানো হবে তরকারিতে কিন্তু ততটাই টেস্ট হবে মাছের এই রেসিপিটা। খুব ভালো করে সময় ধরে কিন্তু মাখাতে হবে। মাছটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার হাতে যে মশলাটা লেগে রয়েছে ওই হাত ধোয়া জলটা কিন্তু অবশ্যই তরকারিতে দিতে হবে। অনেকেই বলে, মানে আগেকার দিনে দিদি ঠাকুমারা বলে, হাত ধোয়া আর শিলপাটা ধোয়া মশলা জল তরকারির ভেতরে দিলে নাকি তরকারির টেস্টটা অসাধারণ হয়। এই জন্য হাতের মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আর অবশ্যই পরিমাণ মতো জলটা এখনই দিয়ে দিতে হবে। আর এখন খুন্তি দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসটাকে, বা আপনারা কাঠে রান্না করলে সেটাকে জাল করে দিতে হবে। আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। একদম ফুল স্পিডে রান্না করব কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, তরকারির ঝোল কিন্তু ফুটে উঠেছে, দেখতেই বুঝতে পারছেন। একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এবার ঢেকে রান্না করব দশ মিনিট, মিডিয়াম টু লো আছে। আর কিন্তু ফুল আছে আমি এখন রান্না করব না, মিডিয়াম টু লো আছে রান্না করব। দেখেই বুঝতে পারছেন তরকারির ঝোল কতটা ঘন হয়ে গেছে। আবারও ঢেকে দেব। দশ মিনিট পরে ফিরে আসলাম। দশ মিনিট পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি তরকারি কিন্তু সিক্সটি পারসেন্ট রান্না হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দেব। এবার আমি চামচ দিয়ে যে লঙ্কাগুলো দিয়েছিলাম লঙ্কাগুলো উঠিয়ে নিয়ে চামচ দিয়ে একটু ম্যাশ করে নেব। খুব বেশি না, হালকা ম্যাশ করে নেব, তাতে তরকারির কালারটাও সুন্দর আসবে। এই জন্য হালকা একটু ম্যাশ করে দেবো। আর ওর থেকে একটু ঝালও বেরিয়ে যাবে। এই তরকারিতে কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে খেতে। দেখুন আমি চামচ দিয়ে লঙ্কাগুলো ম্যাশ করে দিচ্ছি।
এইভাবেই কিন্তু আপনারা ম্যাশ করে দেবেন। তবে বেটে দিলে কিন্তু টেস্টটা সেরকম আসবে না। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন বেটে দিয়ে আর এইভাবে চামচ দিয়ে ম্যাশ করে দিয়ে। ম্যাশ করা হয়ে গেছে। দুটো আলু আমি একটু ম্যাশ করে দেবো, এটা অপশানাল, দিতেও পারেন নাও পারেন, তবে ঝোলটা একটু ঘন হবে তার জন্য ম্যাশ করে দিচ্ছি, তবে না দেওয়াটাই ভালো। এবার লঙ্কা আর আলুটা দিয়ে দেবো তরকারির ভেতরে, দিয়ে আর পাঁচ মিনিট মতো রান্না করব। তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর যে যেরকম ঝোল রাখবেন সেরকমই, আমি একটু ঝোল আর একটু কমাবো, পাঁচ মিনিট রান্না করলেই ঝোলটা এমনিই কমে যাবে। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা চেঞ্জ হয়ে গেছে লঙ্কা দেওয়ার কারণে, দেখেই বুঝতে পারছেন। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে দেবো। একদম রেডি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা এবার তরকারিটা নামিয়ে নেব। মানে অসাধারণ লাগে, কার কেমন লাগে জানি না। আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল কম হয়েছিল বলে, এটা অপশানাল, মানে আপনারা দিতেও পারেন নাও পারেন। ঝালটা কম হলে অবশ্যই দিয়ে নেবেন, কারণ একটু ঝাল ঝাল হলে তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আমি এবার নামিয়ে দেবো। যেহেতু খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তার জন্য কড়াইটা ধরে নাড়ালাম। তাহলে আজকে এই পর্যন্তই, অবশ্যই ভালো থাকবেন।